পূর্ব বর্ধমান জেলার কাইতি বাজারে রায়না দুই ব্লকের বিডিও অনিশা যশ ও রায়না দুই পঞ্চায়েত সমিতির সভাপতি পার্বতী ধারা মালিকের উপস্থিতিতে উদ্বোধন হলো সুফল বাংলা স্টল। কাঁচা আনাজ সহ হেঁসেলের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে আসরে নেমেছিল প্রশাসন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরাসরি চাষিদের কাছ থেকে কাঁচা আনাজ কিনে সরকারি মূল্যে ক্রেতাদের হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সুফল বাংলা স্টলের মাধ্যমে। বিডিও অনিশা যশ বলেন, এলাকার কোল্ড স্টোরেজ মালিকদের সঙ্গে কথাবার্তা বলে কাইতি বাজারে সুফল বাংলা স্টলের আয়োজন করা হয়েছে। কয়েকদিনের মধ্যেই বাজার থেকে কম দামে এই সুফল বাংলা স্টল থেকে পাওয়া যাবে শাকসবজি সহ বিভিন্ন আনাজপাতি। এমনিতেই সবজির চড়া দাম নাভিশ্বাস উঠেছে মধ্যবিত্তের। বাজারে গেলে হাতে ছ্যাঁকা লাগার জোগাড়। আনাজপাতি কিনতে মানুষের পকেটে যাতে চাপ না পড়ে সেই লক্ষ্যেই কৃষি বিপণন দপ্তরের উদ্যোগে রাজ্য জুড়ে সুফল বাংলা স্টল বসানোর সিদ্ধান্ত নেয় সরকার। খুচরো বাজারের তুলনায় এই স্টলে আনাজের দাম অনেকটাই কম। এই অবস্থা এহেন উদ্যোগে সত্যি খুশি স্থানীয় বাসিন্দারা। বিডিও সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন কাইতি গ্রাম পঞ্চায়েতের প্রধান কাকলি পাত্র, উপপ্রধান শেখ নিজামুদ্দিন, কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান সহ অন্যান্যরা। বর্তমান বাজারে পঁয়ত্রিশ টাকা কিলো দরে আলু বিক্রি হচ্ছে, সেখানে সুফল বাংলা স্টলে সাতাশ টাকা কেজি দরে আলু কিনতে পারছেন সাধারণ মানুষ। সাতাশ টাকায় আলু বিক্রি করেও লাভ থাকছে বলে জানালেন কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান। কারণ কোল্ড স্টোরেজ থেকে সরাসরি আলু এনে বিক্রি হচ্ছে স্টলে। কাইতি বাজারে সুফল বাংলা স্টলে আজ পনেরো বস্তা আলু আনা হয়েছে বিক্রির জন্য। শনিবার সুফল বাংলা স্টল থেকে যদি সব আলু বিক্রি হয় তাহলে আগামী দিনে আরও বেশি পরিমাণে আলু যোগান দেওয়া হবে বলে জানালেন কোল্ড স্টোরেজের মালিক গফুর আলী খান।
একবার ম্যাডাম, আজকে সকালে কোথায় এসেছেন এবং এই সুফল বাংলা যে আহ, শিবির করেছেন এই কাইতি এলাকায়, কেমন সাড়া পড়েছে?
এটা আমাদের গত বিগত বেশ কিছু দিন ধরে দেখা যাচ্ছিল বাজারে মূল্যবৃদ্ধি হয়েছে, আলু বত্রিশ টাকা, তিরিশ টাকা, বত্রিশ টাকা এরকম এতে যাচ্ছে। তো আমরা সেখান থেকে কোল্ড স্টোর মালিকদের সাথে আমরা মিটিং করি এবং আমাদের গফুর আলী যিনি কোল্ড স্টোরেজের মালিক আছে, মূল্য বাড়ছে। তো সেখান থেকে আমরা দু তিনজন আড়তদারকে আমরা মাঝখান থেকে যদি আমরা বাইপাস করতে পারি, আজকে আমাদের এখানে আলু বাজারে দেখা যাচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের সুফল বাংলাতে সাতাশ টাকায় বিক্রি হচ্ছে এবং লোকজন সেটা কিনছে। তো এটাই আমাদের উদ্দেশ্য, যাতে মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে থাকে এবং লোকজন যাতে ন্যায্য মূল্যে দামটা পায়। এটা রায়না টু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে এসএইচজি মহিলারাই এটা বিক্রি করছে এবং ওনারাই লাভটা করবেন। এটাতে গ্রামের মানুষ যেমন কম পয়সায় আলু এইগুলো ইত্যাদি এরা কিনতে পারবেন এবং তাতে আমাদের সরকারি মূল্য বজায় থাকবে এবং আমাদের মহিলারা তাতে যেটুকু লাভ থাকবে ওরা লাভ করতে পারবে।
ম্যাডাম, এই রায়না দু নম্বর ব্লকে আরো তো অনেক হাট আছে, সে প্রত্যেক হাটে কি?
আজকে আমরা প্রথম কাইতিতে শুরু করলাম, এরপরে আস্তে আস্তে সব হাটেই বিক্রি হবে এবং আমরা আহ, যেটা দেখা গেছে যে বাজার থেকে এরা যেহেতু ডাইরেক্ট কোল্ড স্টোরেজের মালিকের থেকে নিচ্ছেন, বাজারের থেকে সবসময়তেই দাম তিন চার টাকা কমে হবে। তো এটা আজকে পরীক্ষামূলকভাবে খুব ভালো সাড়া পাওয়া গেছে এবং আমাদের সব হাটই আগামী বেশ কদিন ধরে চলবে।
আমরা আজকে কাইতি বাজার রায়নাটু পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কাইতি বাজার হাটে আমরা সুফল বাংলার পক্ষ থেকে যে আমাদের আলু কোল্ড মালিকদের সঙ্গে বসা হয়েছিল মিটিংয়ে, আমরা ন্যায্য মূল্যে যাতে বাজারে যেই পাইকারি দাম যাচ্ছে তার থেকে আমরা দু চার টাকা কম দামে আমরা আলু বিক্রি করছি। আমাদের যে সংঘের গোষ্ঠীর মেয়েরা আছে এসএইচজি গ্রুপে, তারা করছে। তো এখানে আমি এসে দেখলাম যে খুব ভালো বিক্রিটা হচ্ছে। তা ওরা অলরেডি দু বস্তা এমনি বিক্রি করেছে, আরও দু বস্তা লুজ বিক্রি করছে। খুব ভালো সাড়া মিলছে এখানকার এলাকার মানুষ, যাতে গরিব দুঃখী মানুষ কম পয়সা আলুটা কিনতে পারে, এটা ভালো। তাছাড়া আমি নিজেও কিনলাম বারো কিলো এখান থেকে, এদের যাতে এ হয়, মানে ভালো একটা উদ্যোগ নিয়েছে মেয়েরা।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
আমাদের উপস্থিত ছিলেন রায়নাটু বিডিও ম্যাডাম অনিশা যশ, আর উপস্থিত ছিলেন আমাদের স্টোরের গফুরদা, উপস্থিত আমাদের প্রধান আছে কাইতিজিপি প্রধান, উপপ্রধান মিন্টুদা থেকে শুরু করে আমাদের সদস্যরা প্রত্যেকে।
ম্যাডাম, পেঁয়াজের দামটাও একটু বেশি, পেঁয়াজ কি দেওয়ার চিন্তা ভাবনা নেওয়া হবে?
না, এই মুহূর্তে আমি এটা বলতে পারবো না, চেষ্টা করে দেখতে হবে সেটা ব্যাপারে।
ধন্যবাদ দাদা। আহ, খোলা মার্কেটে আলু প্রায় পঁয়ত্রিশ টাকা কিলো, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখানে ডাইরেক্ট দিচ্ছেন সাতাশ টাকা করে কিলো, আহ, কতটা লস করে আপনাদেরকে দিতে হচ্ছে এটা?
না, এতে তো আমাদের কোনো লস নাই। আমাদের কোল্ড স্টোর থেকে যে আলু বেরিয়ে আসছে তার যা মূল্য, সেই মূল্যের আলু যদি পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, সেটা ফড়িয়ারা দাম বাড়িয়ে করছে। আমাদেরকে যখন কাল মিটিং ডেকেছিলেন মাননীয় বিডিও ম্যাডাম এবং আমাদের রায় মাধবদী থানার ওসি সাহেব ছিলেন, ওনারা আমাদের কাছে বলেন যে বাজারের এই অতিরিক্ত মূল্যকে নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে আলু দেওয়ার জন্য বলে। আমরা তখন বলেছিলাম যে আমরা সরাসরি যেটা ন্যায্য মূল্য আছে সেই মূল্য দেবো, তাতে আপনারা সাতাশ টাকা মার্কেটে বিক্রি করে আপনাদেরও লাভ থাকবে। সেই জন্য আমাদের আমরা আলুটা ডাইরেক্ট সংঘকে দিয়েছি, সংঘ সেটা সাতাশ টাকা কেজি বিক্রি করছে এবং ওনারা আরও আগামী দিনে সাতাশ টাকা কেন, আরও এক টাকা যাতে কমে বিক্রি করতে পারে সেটা আমরা চেষ্টা করছি।
এখনো পর্যন্ত কত আলু আহ, এই মূল্যে এদেরকে দে- মানে কত পরিমাণ আলু দেবেন বলে ঠিক করেছেন?
আজকে তো আমাদের মানে সর্বমূল্য মূল্যের স্টার্ট, আজকে একলক্ষী এবং আমাদের এই কাইতি হাট দুটো জায়গায় আলু বিক্রি চলছে। এরপরে সমস্ত সংঘ দিয়ে টোটালি
না না, আজকে কত আলু দিয়েছেন, কত ব- বস্তা আলু দিয়েছেন আপনি?
আজকে এখানে পাঁচ বস্তা এবং একলক্ষীতে দশ বস্তা, মোট পনেরো বস্তা আলু প্রথম দিন স্যাম্পল হিসেবে নিয়েছেন। এরপরে যেমন সেল হবে সেই মতো এদের সমপরিমাণ যোগান আমরা দিয়ে দেবো। যোগান দিতে আমাদের অসুবিধা নেই, তবে আমি আশা রাখি সাতাশ টাকাটা আরও পরে হাটে হয়তো এক টাকা কমবে, এটা আমার আশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনার নাম?
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি গফুর আলী খান, পাসন্ডা এবং শ্রীনগর খান কোল্ড স্টোরের মালিক।
ধন্যবাদ।
যেটা সেটার জন্য মানুষ কিন্তু আজকে অলরেডি লাইন দিয়ে এসেছে। আমরা যে দশ থেকে বারোখানা আলু এনেছিলাম, তার মধ্যে ধরুন আর অল্প কিছুটা পড়ে রয়েছে। তাহলে মানুষ
আজকে আজকে কে উদ্বোধন করলো এই হাটে?
আমাদের হাটে এসেছিল আমাদের বিডিও ম্যাডাম অনিশা জল ম্যাডাম, পার্বতী ধারা মালিক, আর আমাদের কাইতি প্রধান ও কাকলি পাত্র, উপপ্রধান শেখ নিজামুদ্দিন, এই আমার সহযোগিতা আইনুল থেকে আমরা এটা উদ্বোধন করলাম আজকে।
আপনার নাম?
আমি আমার নাম শেখ নিজামুদ্দিন, কাইতি উপপ্রধান।
ধন্যবাদ।